কদিন যাবে গলাটা তুলতে তা ঠিক আছে,
কেন গলা এখন ধরে গেল এইভাবে হঠাৎ মাত্র কেন?
হঠাৎ মাত্র নয়।
বাংলা খেলে আর হবে নাকি?
হুম,
এই বাংলা খাইনি তোমাদের মেলার সময় একদিন আমি মদ খাইনি, সত্যিকারের কথা না,
না।
তুমি বাসু একটু আমার দিকে তাকা, একবার তাকা এদিকে সোজা করে।
একদিন খেয়েছিলি
হ্যাঁ, আচ্ছা বাসু, তোমার চোখ দুটো যে এরকম একেবারে কিছুই দেখতে পাও না? হুম। আর বাসু পড়াশোনা কত দূর?
হুম, high secondary.
Higher secondary. তা তুমি এই যে হায়ার সেকেন্ডারি পড়াশোনা করেছো, এইরকম না দেখতে পেয়ে
হুম,
তুমি তো ভালো গান করো, তা একটা গান হবে না ছোটো মতো?
লাইভ হচ্ছে, লাইভ।
না এখন
হুম।
এই ক্যামেরা হচ্ছে
গলা ফলা ধরে গেছে।
কেন ক- কদিন এখানে মেলা ফেলা হয় অনুষ্ঠান দেখে গলা ধরে
অন্যরকম, দেখো কি হচ্ছে, দোকানদারে বসে বসে করে,
হ্যাঁ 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 হ্যাঁ,
গিয়েছে?
অনেক দূর দূরান্তের লোকের সঙ্গে কথা হয়।
তা তুমি তো যে কোনো স্টেজে একটা ছোটোখাটো করে গান গাইতে পারো।
না এটা করে করি,
কেন তুমি তো আগে কালী পুজোতে গান গাইতে, তা এরকম যদি তুমি একটা ছোটোখাটো স্টেজে গান গাও অন্তত আমরা শুনতে পাই।
আর কোনো কাজ করলে নি এরা।
সেরকম সুযোগ সবসময় হয় না।
কালকে চিংড়ি বাজারে খাসি মারবে লাইন
কেন হয় না? তোমার বাড়ির কাছে অনুষ্ঠান হয়ে গেল,
না সে তো করলাম তো।
বড় বড় খাসি মারবে কালকে, সাড়ে ছশো টাকার কিলো,
তুমি এই অনুষ্ঠানে গান করেছো?
হুম
হুম, আমি হয়তো ছিলাম না ওই জন্য।
আঠারো কিলো উনিশ কিলো খাসি কালকের পড়বে, দুটো আছে।
আসলে তুমি নাকি নারকেল গাছে উঠে নারকেল পাড়তে পারো?
পান্নায় পান্নায় খাচ্ছি তাহলে।
হুম
না না দেখি
নারকেল গাছে উঠে নারকেল পাড়বে?
তো কীরকম পড়তা হলো, তবু একটা অনুমান পেয়েছে বারো চোদ্দো হয়েছে,
হুম, ওই মশা নাকি আরম্ভ হয়ে গেছে।
হুম, মশা প্রচুর।
বারো চোদ্দো করে হয়।
আর তুমি নারকেল গাছে উঠে নারকেল পাড়ো, এই তোমার কোনো ভয় লাগে না উঠতে গাছে?
না
কোনো রকম ভয় লাগে না যে আমি কতটা উঁচুতে উঠছি?
না না
ভোট এসে গেছে রে, ভোটের তারিখ কই ভাই না কই
আচ্ছা, ভোটের ভোটের আবহাওয়া যা হচ্ছে
না,
তারিখ গেছে।
এখানে কি বুঝছো?
আমাদের জ্যৈষ্ঠ মাসে
হাড্ডাহাড্ডি লড়াই হবে না
ষোলো ষোলো শত তারিখে দুই দুটোর মধ্যে পড়ে।
বাসুবাবু?
হ্যাঁ, এর আগে
না, সেরকম
হাড্ডাহাড্ডি লড়াই হবে?
তো ভোট হয়ে যাচ্ছে অনেকবার,
তো একটা আশা আছে যে হাড্ডাহাড্ডি
হাড্ডাহাড্ডি।
লাস্ট দফায় আমাদের,
একটা লড়াই হবে, কেন যেখানটায় তিনটেই প্রার্থী দিয়েছে, তিনজনেই।
আচ্ছা আচ্ছা, তিনটে প্রার্থী কে, মানে কারা কারা?
লাস্ট দফায় আমাদের এলাকায়
এখানে নওশাদ প্রার্থী দিয়েছে।
নওশাদও প্রার্থী দিয়েছে মথুরাপুরে?
হ্যাঁ, নওশাদ না, সিপিএম প্রার্থী দিয়েছে তো,
না।
ডায়মন্ড হারবারে কিনবি
হ্যাঁ, সিপিএম প্রার্থী।
সিপিএম দিয়েছে, হ্যাঁ সিপিএম দিয়েছে, টিএমসি দিয়েছে, বিজেপি দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তোমার কি মনে হয় এখানে এই
না,
গরু গরু গরু
এই
এখান থেকে একটা তো হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা সম্ভাবনা আছে বলে আমার
গরু আর গজেল গজেল
আচ্ছা
মনে হয়।
তা গরুর জামাগুলো স্মৃতি হয়ে যাবে।
আচ্ছা, এখানে বর্তমান সিট কারা জিতে আছে?
বাবাজি কানা পা পর্যন্ত জামা
বর্তমানে টিএমসি জিতে আছে।
টিএমসি জিতে আছে। তাহলে কি হাড্ডাহাড্ডি লড়াই হবে বিজেপির সাথে?
জামাটা যা করতো আরো অত বড় করতে হবে, তবে হয়তো পা ঘুরে ঘুরে যাও, ছিঁড়ে মিলে চলে যাবে কংক্রিট রাস্তা।
হ্যাঁ, আমার তো খুব মনে হয়।
শাসক দলের সাথে টেক্কা নেওয়ার জন্য এখন একমাত্র বিজেপি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বিজেপি মোটামুটি লিড দিতে পারবে ভালো।
সেরকম একটা আশা আছে।
আচ্ছা, তা তোমার ভোট দেওয়ার সময় তোমাকে কি গাড়িতে করে নিয়ে আসা হয় না কি এমনি হেঁটে যেতে হয়?
না, আমি গত লোকসভাতে আমার বাড়ি থেকে এসে ভোট নিয়ে গিয়েছিলো, কিন্তু এবছর একটা সিস্টেম করেছে এবারে, যে সেইটা এখনও পর্যন্ত আমার কাছে কেউ আসেনি, কোনো রকম ডকুমেন্টস বা নিয়ে যায়নি।
হুম। আচ্ছা
এবং সেটা কী করতে হবে বা কী করবো এখন কিছু ভাবিনি আর কি। যদি না হয় শেষ পর্যন্ত হয়তো বুথে গিয়ে আমাকে ভোটটা দিতে হবে।
আচ্ছা, তাহলে মোটামুটি এবার একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তো বাসুবাবুর বাসুবাবু কোনো একটা পার্টিকুলার দলকে সাপোর্ট করো নিশ্চয়ই?
হ্যাঁ, দেখুন, প্রত্যেকের তো একটা আশা থাকে বা প্রত্যেকের নিজস্ব তো একটা থাকে, সেরকম আমারও আছে।
হুম। আচ্ছা
তবে সেটা অন প্রকাশ্যে বল নাই বা বললাম, সেটা
প্রকাশ্যে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, তাই হোক।
আমার মধ্যে থাক।
তা বাসুবাবু ছোটো করে একটা গান হবে না?
না, এখন গলার অবস্থা খুব এখন এখন গলার অবস্থা
একটা শ্যামা সঙ্গীত হয়ে যাক ছোটো করে, বা আধুনিক হয়ে যাক কিশোর কুমার।
এখন গলার অবস্থা খুবই খারাপ, এখন হবে না, ওটা পরে তোলা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
<chuckles> <clears throat>
জিয়ারুল।
ধন্যবাদ বাসুবাবু।